30 জন, সবাই লাইভটা শেয়ার করবেন। 37 জন হয়ে গেছে বাবা, দেখছো? 48 জন ওরা চলে যাচ্ছে তো। 51 জন, সবাই তোমার লাইভ দেখতেছে। সবাই কে কোথা থেকে দেখছেন আমার এই লাইভটি কমেন্ট করে জানাবেন। চলো চলে যাম, তুমি দুষ্টামি করতেছো, চলো। ও চলে যাচ্ছে না, তোমাকে নেয় না, তোমাকে তো নিছিল, আদর করছে না, চলে গেছে নাই। সবার সাথে কথা বলো। তো গাইস কেমন আছেন সবাই? বলো বলো, আমি রোজা রেখেছি, তিনবার খাইছি। বলো আমি তিনবার খেয়ে রোজা রাখছি। সবাই শুধু লাইভটা দেখছেন, একটা ভিডিওতে একটা লাইভে একটা লাইক দিয়ে দিবেন, একটা কমেন্ট করে জানান কথা শোনা যায় কিনা, কে কোথা থেকে দেখছেন। একটু নেট প্রবলেম আছে। ওফ নাই। চলো। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার ভালোবাসা দোয়ায় আমার প্রায় 4700 সাবস্ক্রাইব হয়ে গেছে। এই 10-12 দিনে আমার 400-র মতো, 400 না, প্রায় 500-র মতো সাবস্ক্রাইব হয়েছে। এটা আপনাদের ভালোবাসা এবং দোয়ায়। আর সবাই আশা করি সাপোর্ট। আব্বা কি করছো? আরে কি দুষ্টামি করতেছে। ইয়া আল্লাহ, পানি ছাড়তেছে কেন? মার দিব। দুষ্টামি করতেছ আব্বু? এ পচা পানি, হাত দাও, হাত দাও, হাত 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 ধুয়ে ফেলো।
হাতটা ধুয়ে ফেলো। আরেকটা ফুল ছিঁড়তেছো তুমি? হুম, কয়টা ফুল ছিঁড়ছো তুমি? তুমি তো দুইটা ফুল ছিঁড়ে ফেলছো। এ পচা, আবার পচা পানির মধ্যে হাত দিছে, আবার হাত দাও। হুম, তুমি কি একাই পানি ছাড়তে পারো? এ পচা, আবার ফুলটা আবার পানিতে ফেলেছে। নাও, নাও এটা। কয়টা ছিঁড়ছো? কয়টা? কয়টা ছিঁড়ছো? আব্বু, কয়টা ছিঁড়ছো? হুম, আব্বু, এ আবার পানি ছাড়ছো তুমি? তোমাকে মাইর দিবে। তুমি যে পানি অপচয় করতেছো, বাড়ি জানে তোমাকে ছাদে আসা বন্ধ করে দেবে। আচ্ছা, হুম, কি কি?